মদিনাওয়ালার কদমের ইজ্জতের বরকতে তুমি আমরার দুয়ারে কবুল করো। আমি এক গুলামে দরবার রিসালাত তোমার হাবিব রে হইয়াইছি, কইছি ইয়া রাসূলুল্লাহ, টান্টুর জমিনে তোমার আশিক Abdul Basit ইয়া রাসূলুল্লাহ, গিয়া দার সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বুনিয়াদ দেব ইয়া রাসূলুল্লাহ।
العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, মাবুদ আমার রহমান রহিম করিম, ইয়া আল্লাহ, আমরা গুনাহগার, খাতাকার, সিয়াকার, বদকার, নালায়েক, নাফরমান, তোমার হাবিবের দরসগার মধ্যে আমরা আইছি। পৃথিবীর মধ্যে যদি কোনো মানুষ পালা তখন আল্লাহ তোমার হাবিব ফরমান দুই ধরনের মানুষ জমিনে উত্তম, যারা কোরআন শিক্ষা দেয় এবং কোরআন শিক্ষা নেয়। আল্লাহ, কোরআন শিক্ষা দেওয়ার লাগিয়া মনে মানে মনের প্রাণ খুলিয়া 50,000, 20,000, 10,000, 5,000, 1,000, 2,000, 500 টাকা, 100 টাকা দিয়ে সাহায্য করছে। আল্লাহ দুনিয়ায় আখিরাতে আল্লাহ সাহায্য খান করি দিও। আল্লাহ খালি যে এই সময় মিজানের পাল্লাত আমরা গুনার বার যেই সময় বাড়ি যাইব গিয়ে আল্লাহ, সেই সময় দান খয়রাতের বয়সাইয়া আমরা নেকির পাল্লারে তুমি বাড়াই দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ফুলসিরাতের ঘাটে যেই সময় আমরা যাইমু আল্লাহ, জাহান্নামের মধ্যে আমরা নিক্ষেপ করি লইবে আমরা গুনার কারণে। ইয়া আল্লাহ, আমরা গুনার বায় না চাইয়া আজ করে দান খয়রাতের ওসিলা আমরা তুমি বিনা হিসেবে তোমার নূরের জান্নাত দাখিল ফরমাও। আল্লাহ, আমরা অনেকে মা হারাই লইছি, বাবা হারাই লইছি, দাদা দাদি নানা নানি হারাই লইছি। আল্লাহ, আমরা মা বাবার আমরা লগে কত মায়া আসলো, তুমি মাহবুব জমিনের মধ্যে সাক্ষী আছো ইয়া আল্লাহ। আল্লাহ, আমরা মা বাবা আমরা নিজে না খাইয়া খাওয়াইছেন, নিজে না ফিন্দে ফিন্দাইছেন। ঈদের দিন হইলে আমরা মা বাবা আমরা রে ঈদগার মধ্যে হাত ধরি ধরি নিছুন। আল্লাহ, আমরা গুনার কারণে আমরা আদর আর মাই বাপরে জাহান্নামের আগুন দিয়ে তুমি জ্বালাইও না। আল্লাহ, কিয়ামতের দিন রে মাওলা, তোমার হাবিব রে আমরা মুখ দেখাইতাম কিনা। জমিনে আল্লাহ তুমি আমরা দিছো কুরআন আর সুন্নাহ দ্বীন ইসলামের লাগি কোনো কিছু করা সম্ভব না। আল্লাহ, দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বয়সাইয়া আমরা তুমি মাফ করি দেও। তোমার হাবিবের খেদমত যত মানে খেদমত করতরা দুনিয়া আখিরাত ওলা সাহায্য খান করে দিও ইয়া আল্লাহ। পীরে কামিল ওয়ালিয়া কামিল হযরত আল্লামা সাহেব কিবলা টান্টু রহমতুল্লাহ তাআলার নামাঙ্কিত মাদ্রাসা, আল্লাহ তোমার অলির নাম দিয়া এই জমিন উরুস মাহফিল শুরু হইছিল ইয়া আল্লাহ। আজ জমিনের মধ্যে মানুষ জায়গা দেওয়া যায় না আল্লাহ, ওরা চাই তোমার অলির নাম দিয়া মাদ্রাসা শুরু হইছে আল্লাহ। এই জমিনের আধা খান যাতে মাদ্রাসায় ভরি যায় ব্যবস্থা তুমি মালিকে করে দিলাও আল্লাহ। মাদ্রাসার জমি কিনতে গিয়ে 50 লক্ষ টাকার প্রয়োজন, অনেক মানুষের সাহায্য সহযোগিতা করছেন, দুনিয়া আখিরাত তোলা সাহায্য করিও, অনেক মানে সাহায্য করবা, তুই মাবুদ এই সাহায্য রে কবুল আর মঞ্জুর করে দিও ইয়া আল্লাহ। যত মানুষের টাকা দিয়ে 18 লক্ষ টাকা গত বছরের ইয়া আল্লাহ খরচ হইছে, যত মানে দান করছেন তামাম রে তুই মাফ করি দেও। যত মানুষ দান করিয়া কবরস্থ হয়ে গেছেন তুই মাফ করি দেও। যারা হায়াতে আছেন হায়াতে তুই বারে তুমি দান ফরমাও। যারা তালেবে ইলম হকলে পড়াশোনা করতেছেন তুই ফেরত বলাই দেও। জানো কি আবার কামিলাতা ফরমাও, দিন দুগুনি রাত চুগুনি তরক্কি এনায়েত করি দেও আল্লাহ। তুই মাবুদ দ্বীন ইসলামের খাদিম গুলাম দায়ী হিসেবে আমরা রে কবুল ফরমাও আল্লাহ। ওয়ালিদ মুহতারাম সাহেব কিবলা টান্টু রহমাতুল্লাহ তাআলা আলাইহির দরজাত রে বুলন্দ ফরমাও ইয়া আল্লাহ। তুই মাবুদে আমরার দুয়ারে ফিরাই দিলে আমরার কোনো উপায় নাই। মদিনাওয়ালার কদমের ইজ্জতের বরকতে তুমি আমরার দুয়ারে কবুল করো। আমি এক গুলামে দরবার রিসালাত তোমার হাবিব রে হইয়াইছি, কইছি ইয়া রাসূলুল্লাহ, টান্টুর জমিনে তোমার আশিক Abdul Basit ইয়া রাসূলুল্লাহ, গিয়া দারুস সুন্নাহ আজিজিয়া জামিয়া মাদ্রাসার বুনিয়াদ দেব ইয়া রাসূলুল্লাহ। রওজা আতর তাকি একটা বার দাদার সুন্নাহ আজিজিয়ার ভাই খেয়াল করবা আল্লাহ। তোমার হাবিব রওজা আতর তাকি দেখ রা আল্লাহ, তোমার হাবিবের ইজ্জতের কত বড় বরকতে মাদ্রাসারে কবুল করো আল্লাহ। তুমি আমরা দুয়ারে ফিরাই দিও না আল্লাহ। যদি আমরা গুনাহ করছি তোমার কাছে মাফ চাই, আর আল্লাহ হাতে দি চাইও না, টান্টুর সাহেবের হাতে দি চাইয়া দুয়ারে কবুল করো আল্লাহ। দাসাবে দোয়া করলে মিনিটটা কবুল হইছে আল্লাহ। দাদা সাহেবের বাসাইয়া দুয়ারে কবুল করো ইয়া আল্লাহ, আমরার দোয়ার আর ফরিয়াদ রে তুমি ফিরাই দিও না। কিয়ামত পর্যন্ত এই জমিন এই মাহফিল রে কায়েম রাখো, মাদ্রাসা রে কায়েম রাখো। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নূরি আরশি আজমাইন। আমিন ইয়া রাব্বাল আলামিন বিরহমাতিকা ইয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আগামী যত মাহফিল আছে সব মাহফিল আপনারার লগে দেখা হইব। একটা ইয়াদ করাই দেই।